দুর্নীতির দায়ে নয় শীর্ষ জেনারেলকে বহিষ্কার করল চীন। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সামরিক বাহিনীর অভ্যন্তরে হঠাৎ এক রহস্যময় কম্পন। কমিউনিস্ট পার্টি এমন এক কঠোর পদক্ষেপ নিয়েছে যা কয়েক দশকের মধ্যে নজিরবিহীন। দুর্নীতির অভিযোগে একসঙ্গে নয়জন শীর্ষ জেনারেলের বিরুদ্ধে নেমে এলো শাস্তির খাড়া। কিন্তু এই আকস্মিক শুদ্ধি অভিযানের আসল কারণ কি? বহিষ্কৃতদের তালিকায় রয়েছেন সামরিক কাঠামোর দ্বিতীয় সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তাও। আর্থিক অপরাধ ও শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। তবে বিশ্লেষকরা বলছেন, এটি কেবল দুর্নীতি দমন নয়, বরং আসন্ন কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ অধিবেশনকে সামনে রেখে ক্ষমতা পুনর্বিন্যাস বা রাজনৈতিক শুদ্ধিকরণের অংশ। এর আগে সাবেক প্রতিরক্ষামন্ত্রীও অপসারণ হয়েছিলেন, যা ইঙ্গিত দেয় তদন্তের জাল অনেক গভীরে বিস্তৃত। বিবিসি জানাচ্ছে, নয়জন শীর্ষ জেনারেলকে সামরিক সদস্যপদ থেকে অপসারণ করে সামরিক বিচারের মুখোমুখি করা হচ্ছে। একদল বিশ্লেষকের মতে, পশ্চিমা শক্তি ও তাদের প্রভাবাধীন মহলের ইন্ধনে সৃষ্ট যে কোনো অভ্যন্তরীণ ফাটল বন্ধ করতে প্রেসিডেন্ট শি জিনপিং কঠোর অবস্থান নিচ্ছেন। এই পদক্ষেপ কি কেবল দুর্নীতি দমনের সদিচ্ছা, নাকি চীনকে দুর্বল করার আন্তর্জাতিক চক্রান্ত মোকাবিলায় ঘর গোছানোর চেষ্টা?